হাতে শুধুমাত্র 5 মিনিট সময় থাকলে এরকম একটা ডিনার বা লাঞ্চ রেসিপি আপনারা কিন্তু বাসায় বানিয়ে নিতে পারবেন। আর এই লাঞ্চ বা ডিনার রেসিপিটা বড় থেকে ছোট সবার অনেক বেশি পছন্দ এবং একেবারে ইজি এবং ঝটপট এই রেসিপিটা আপনার বাসায় তৈরি করতে পারবেন। অনেক সময় আমাদের বাসায় ভাত বেঁচে যায় রাতের বেলা, সে ভাত দিয়ে আমরা কি করব ভেবে পাই না, তারা কিন্তু এরকম করে একটা লাঞ্চ বা ডিনার রেসিপি বাসায় বানিয়ে নিতে পারেন। সবাই অনেক মজা করে এবং পেট ভরে খেয়ে নেবে। চলুন তাহলে দেখি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে 1/4 কাপ দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল বা রান্নার তেল। তারপর এখানে আমি হচ্ছে 2টা পেঁয়াজ কুচি দিয়েছি মাঝারি সাইজ, আর হচ্ছে এখানে দিয়েছি 4-5টার মতো কাঁচামরিচ। আর কাঁচামরিচটা আর পেঁয়াজটাকে হচ্ছে 1 মিনিটের মতো ভেজে নেব। মিডিয়াম আছে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গাজর কুচি 1/4 কাপ। আর গাজরটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে এবং দেখতে অনেকটা সুন্দর লাগে। অবশ্যই বাসায় যে সবজি থাকে ওই সবজি দিয়ে কিন্তু এই ভাতটা ভাজি করতে পারবেন বা এই রান্নাটা করে নিতে পারবেন। আমি হচ্ছে এগুলাকে কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে একটা ডিম। আমি কিন্তু এখানে একটা হাঁসের ডিম দিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো ডিম দিয়ে কিন্তু এই ভাজিটা করতে পারবেন। ডিমটাকে এখন আমি ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। এই যে দেখেন ডিমটা কিন্তু ঝুড়ি ঝুড়ি করে ভাজা হয়ে গিয়েছে। তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে সয়া সস। আমি এখানে 2 টেবিল চামচ সয়া সস দিয়েছি, আর হচ্ছে 2 টেবিল চামচ দিয়েছি হচ্ছে টমেটো সস। আর সয়া সস আর টমেটো সসটা দিলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। দেওয়ার পর আমি নেড়ে চেড়ে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে বাসি ভাত। আমার এখানে কিন্তু 2 কাপের মতো বাসি ভাত রয়ে গিয়েছিল। আর 2 কাপ ভাতের জন্য আমার মনে হয় একটা ডিমই এনাফ। আপনারা চাইলে আরও কম বেশি করে দিতে পারেন, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, সমস্যা নাই। দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আমি আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে কিন্তু আমি ভাতগুলোকে ভেজে নিয়েছি 4 থেকে 5 মিনিটের মতো। তারপর কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা। আর যেহেতু শীতের দিন, আর শীতের দিন ধনিয়া পাতা ছাড়া তো কোনো রেসিপি ভাবা যায় না, আমার তো ভাবা যায় না কোনো সময়। আমার অনেক বেশি পছন্দ এই ধনিয়া পাতাগুলা। ধনিয়া পাতাটা দেওয়ার পর 1 মিনিটের মতো রান্না করেছিলাম। 1 মিনিট রান্না করার পর দেখেন রাইসটা কতটা ঝরঝরা হয়েছে। আর এই রাইসটা অবশ্যই কিন্তু ঝরঝরা করে রান্না করতে হবে। আর রাতের ভাত যদি ঝরঝরা না হয় তাহলে কিন্তু এই রাইসটা খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। একেবারে ঝরঝরে একটা রাইস রান্না করতে হবে। এই যে দেখেন আমি কিন্তু একটা প্লেটে ভাত নিয়ে নিয়েছি, আর এই ভাত বা এই রাইসটা খেতে এত বেশি মজার হয়। তারপর আমি এখানে একটা মাছের ভর্তা নিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু শুধুই এটা খাওয়া যায়। তারপর আমি এখানে এক পিস লেবু নিয়েছি, আর হচ্ছে 3 স্লাইস নিয়েছি হচ্ছে শসা।
শসা, লেবু আর হচ্ছে এই ভর্তার কম্বিনেশন, এটা খেতে কিন্তু আরও বেশি মজার ছিল। আপনারা চাইলে শুধুমাত্র রাইসও খাওয়া যায়, এটার সাথে কিচ্ছু লাগে না, শুধু রাইস দিয়ে কিন্তু অনায়াসে ভাত খেয়ে নিতে পারবেন। আশা করছি এটা অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখেন, আমি কিন্তু এটা সকালে বানিয়েছিলাম, খেতে ভীষণ মজার ছিল এই রাইসটা। আর এই রাইসগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে শীতকালে খাওয়া হয়, যেহেতু এখন শীতকাল, শীতের সকালে যদি এরকম এক প্লেট রাইস পাওয়া যায় তাহলে তো আর কিছুই লাগবে না। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে।